কাছ থেকে তো সবসময় নিতেই হয়।
মনু করে না, পড়ে যাবে।
নাও জ্বালাও।
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিডিওর প্রথমটা দেখে বুঝেই গেছো আজকে এসেছি ভাইফোঁটার ভিডিও নিয়ে। প্রত্যেক বছরই নিয়ে আসি, সেমই রিচুয়াল থাকে, বাট তবুও তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো তাই করলাম। এই বছরটা মেয়ে ভাইফোঁটা দেওয়া শুরু করলো মামাইকে দিয়ে। তো এখানে আরতি হয়ে গেছে, এরপরে ফোঁটা দেবে।
বলো। তিনবার।
3 times.
জোরে জোরে বলো, জোরে
একদম।
দাও। পায়ে হাত দিয়ে নমস্কার করতে হয়, নমস্কার করো।
হ্যাঁ, ঠিক আছে, বলো। বাস।
এইবারে আমার মেয়ে আমার বাবাকে দেবে ফোঁটা। তো আমার বাবাকে আরও একজন ফোঁটা দেয়, আরও একটা নাতনি ফোঁটা দেয়, সেটা হচ্ছে মুনমুনি। তো মুনমুনির ফোঁটার পরেই আমি আমার ভাইকে ফোঁটা দেবো। আমার ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ আছে, চলো সেটাই শেয়ার করি এবার।
আর এইটা হচ্ছে আমার ভাইয়ের থালি। এখানে দেখো চিপস, টু ইয়ামের চিপস, এটা মনে হয় বেকড চিপস। ও যেহেতু জিম করে ওর জন্য, তাই জন্য সব কিছু ফিটনেস ফ্রিক জিনিস রেখেছি আমি। আজকালকার দিনে ভাই ফোঁটাও এরকম দেয়া হয়, মিষ্টি বাদ দিয়ে। মিষ্টি খাবে না, মিয়া মোড় থেকে যে অন্য কিছু করব সেটাও করতে দেবে না, তাই ভাবলাম এইটাই করে দিই।
আরে বাপরে, সব তো জিমের জিনিসপত্র। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ, তুই তো মিষ্টি খাবি না বলেছিস,
এটাই বেস্ট জিনিস।
মন জিনিস আর মিয়া মোড়ে জিনিস খাবি না বলেছিস, তাই জন্য
এটাই বেস্ট জিনিস। Thank you.
নাও।
হুম
হ্যাঁ,
হুম।
এনে খা।
হুম।
দাও।
এরপরেই আমি ব্যারাকপুরের জন্য রওনা দিয়ে দিয়েছিলাম, আর ভাই দোলাকে নিয়ে চলে গেছিল বোনের শ্বশুর বাড়ি। তো এখানে বোনের শ্বশুর বাড়িতে বোন আর দোলা মিলে ফোঁটা দিচ্ছে।
ভালো থাকো, বড় হও। না চলো, দাঁড়া, ফোঁটা না দিয়ে আবার কি করছিস?
ওই আশীর্বাদটা মিস হয়ে গেল নাকি?
ওইটা এখানে না
কিন্তু তুমি কি সামনের বাড়িতে ফোঁটা দেবে?
প্রদীপটা ওই দিকটা চলে যায়, আমি শাড়িটা নইলে
হুম।
ঠাকুরকে বলো আমাদের একটা ভাই আসুক, আমরা ফোঁটা শুরু করবো।
হুম হ্যাঁ, আগে গিফট রাখ, দাঁড়া, ভালো করে ফটোটা তোল, ফটো তোল এটা।
Thank you.
তথাস্তু। ওই।
তো ফাইনালি এখানে ফোঁটা দেওয়া ওদের কমপ্লিট হলো। এবারে দোলা দেবে। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা শুনছো, ওই জন্যই আমাকে আর মিউট করে দিয়ে আমার ভয়েস ওভারটা দিতে হলো। যেহেতু এখন মনিটাইজ চ্যানেল হয়ে গেছে, একটু বুঝে সুঝে চলতে হয়। তো যাই হোক, এখানে দেখো, এখানে দোলা মহারানী আশীর্বাদ নিচ্ছে, আর দোলা মহারানী গিফটও দেবে, যেটা ওর মা ওকে দিয়েছে দাদামণিকে দেওয়ার জন্য, সেই গিফটটা দিচ্ছে। কিছু না, যেহেতু রাহুল এখন বড় হয়ে গেছে, নিজের পছন্দের জিনিস কিনে নেবে, তাই টাকা ধরে দেওয়াটাই বেস্ট। আমিও দিয়েছি, বোনও দিয়েছে, আর ছোট মাসি দোলার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে।
করে চলে এসেছি। এই দুটো প্লেট হচ্ছে আমার সোনু আর মনুর, যেহেতু ওরা মিষ্টি খেতে পছন্দ করে না তাই দুটো আইটেম এনেছি। ওই কেক জাতীয়, এটা মুজ, এটা কেক, আর তিনটে চিকেনের আইটেম এনেছি। সেম এইখানেও দুই ভাইয়ের একই প্লেট। আর এইখানে আছে মেশো আসছে না, মেশোকেও মেয়ে ফোঁটা দেয়, রাখি পরায়, তোমরা জানো। মেশো আসছে না, তাই এইটা বাবার জন্য আর এটা বড় মামার জন্য। সো এবার দুই ভাইতে রেডি হতে গেছে, আসলেই ফোঁটা দেওয়া শুরু হবে। চলো তার আগে দেখে নিয়ে আসি কি কি মেনুতে আছে। এই যে এখানে হচ্ছে মাটন। আচ্ছা, ওখানে হাফ মাটন সিটি পড়ে গেছে, এখানে হাফ মাটন সিটি পড়ছে। এইদিকে আছে মাসি লুচি ভাজছে, মাসি লুচির তরকারি হয়ে গেছে। এই যে এইখানে হয়ে গেছে পায়েস। আর কি কি হয়েছে দেখি টোপর খুলে খুলে। এই যে এটা হচ্ছে ছোলার তরকারি লুচির সাথে খাওয়ার জন্য। আর এইদিকে হয়ে আছে চাটনি। এখানে মা মাংসতে জলও দিয়ে দিয়েছে।
আগের থেকে না রাখো, অল্প নাও,
অল্প নিয়ে ছুঁয়ে
ঢুকে যাবে চুলে।
এবার একটা খাওয়াও একটু।
পরে পরে পরে।
হ্যাঁ পরে না, এক্ষুনি খেতে হয় একটু।
তোমাদের জন্য এই স্পেশাল আইটেম করা এবারে। হুম, নাও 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 করো দাদা
বেরাচ্ছেই না।
আজকে আছে, আমি কি করবো? আজকে তো অনেক।
এই দিক থেকে মুখ
ছোট মা।
ও নাইস।
আস্তে আস্তে।
ছোট মা দরজা।
নাও নাও, ছোট মাকে ছোট মা বলবে না কি বলবে? নাও না, ছোট মাই ঠিক আছে। নাও শুরু হয়ে যাও।
কেমন উঠে যায়।
অল্প অল্প নাও, দুই একটা নাও, দুই একটা নাও, ছুঁয়ে আবার রেখে দাও প্লেটে।
এখানে ছোঁয়াও, হ্যাঁ ছুঁয়ে আবার প্লেটে রেখে দাও। না দাদা পায়ে হাত দিয়ে নমস্কার করো।
ওরে বাবা রে। দাও।
উঠে যায়।
না বড় ঠাম্মি দেবে না মালকড়ি পাবে বড় ঠাম্মির কাছ থেকে।
কেন? তাহলে ভালো।
দাও মনু, দাও মনু, দাও।
হ্যাঁ
সেই তো।
তোমাকে আমাকে দিতে হবে না, তো তোমার থেকে বাস হয়ে গেছে। না দিতে হবে না বলেছে। আর থাক, দিতে হবে না।
দাও দাও, ভিডিও করছে।
এই বুনুর এটা প্রাপ্য, দিতেই হবে।
না না দিতে হবে না।
এটা ওর।
ওরই তো।
ড্রেস কিনে দিও তুমি। দাও মনু, এত দেরি ক্যামেরা হচ্ছে।
এই নাও।
আজকের জন্য অনেক।
ড্রেস কিনে দিও কবে?
তো সবসময় নিতেই হয়।
মনু করে না, পড়ে যাবে।
ও এটা যদি আমার মুখের উপরে
ড্রেস কিনে নেবে, ড্রেস।
যমুনা ফোঁটা আমার ভাইকে আমি
না।
তাহলে টাকা ক্যান্সেল।
তবে হ্যাঁ দুটো
দুটো পায়ে।
শুধু বাবার জন্য আমরা মিষ্টি খাওয়াচ্ছি।
ভাইয়ের কপালে দিলাম। দিয়ে দাও বনুকে দিয়ে দাও।
এই যে তোমার মুনমু দাদাকে দাও।
আরে কমসে কম একটা ভারী ভারী পেন তো দিতে পারতাম।
ওই দাও।
কি করে মাথায় রাখবো মা দাদু?
এখানে
চলে আসতো, নিয়ে চলে আয় ওকে।
না বলছি ডাব্বা
ডাব্বা মাসিকে দিয়েছিলাম। দাদাকেই তুলি, এই তোমাকেই তুলি। এই তুমি এদিকে তাকাও।
এটা নিয়ে যাও মাসি,
বেকার বেকার তোমার দাদাকে তুলে লাভ নেই।
আমি চামচ
কি গেঞ্জি পরেছে দেখো।
তোমার
বলে এই প্লেটটা তোমার, মনের আনন্দে মিষ্টি খাও, সুগার বাড়া। মাসি
এই আমাকে দেবে একটা?
বাবা এরকম করে কে হাসছে?
সে ওই জুরাসিক পার্কে একটা ডাইনোসর ছিল, ঠিক ওর মতো। ওই সেই এরকম পাখনা বেরিয়ে যেত মাথার কাছ থেকে।
এইখানে একটা বড় ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আরজুও ছিল, যখন আরজুর ফোঁটা নেওয়া হয় তখন মোবাইলটা হ্যাং করে গেছিল, তো কিছুতেই আমি আর আরজুর ভিডিও ক্লিপিংস নিতে পারিনি। পরেও যে ভিডিওটা নেবো বা খেতে বসে নেবো সেটাও আর মনে ছিল না, তাই সরি আরজু, একদম মনে ছিল না। তো এইখানে দেখো খেতে বসে গেছি। সবার খাওয়া হয়ে যাওয়ার পর লাস্টে আমি, মা, মাসি আর দিদি ছিলাম, আর মামি সার্ভ করছিল। এখানে মাটনটা খুবই সফট হয়েছিল, একদম কচি বাটা আনা হয়েছিল বলে খুবই সফট ছিল আর দারুণ টেস্টি হয়েছিল। তো চিকেনও হয়েছিল, চিকেনটা রাত্রের জন্য হয়েছিল, কিন্তু আমি না চিকেনের ভিডিও নিতেও ভুলে গেছি। গতকাল যে কিরমভাবে কি করেছি ভগবান জানে, আমার মাথায় ছিল না। যাই হোক, এখানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে আবার রওনা দেওয়ার পালা ছিল, যেহেতু পরের দিনই ছিল মেয়ের স্কুল, কিন্তু মেয়ে অসুস্থ হয়ে যাওয়ার কারণে মেয়েকে আর স্কুলে পাঠানো হয়নি। তো পরপর পরপর অনেক জার্নি হওয়ার পরে আর ওয়েদারও চেঞ্জ হচ্ছে বলে জ্বর এসে গেছে। তো যাই হোক, এখন মোটামুটি ঠিক আছে। আর এই যে ফেরার টাইমে কলকাতার রাস্তা যে কি অপূর্ব সুন্দর লাগছিল, আমি ভিডিও না করে পারলাম না। তো এই ভিডিওটা এত অবধি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
গেঞ্জি আমারই ছিল। এখন।